হাই ফ্রেন্ডস, তো দেখো এখন 12:30 বাজে, এখন আমি গাটা ধুয়ে উঠলাম। তো বিশাল বড় একটা সমস্যায় পড়েছিলাম, মেশিনটা বিগড়ে গিয়েছিলো আমার। আর মেশিন বিগড়ে গেলে আমি খুব চিন্তায় পড়ে যাই, কারণ আমার প্রতিদিনের কাজ। তো সেই 9টা থেকে লেগেছি মেশিনের পেছনে। ব্যাপারটা হয়েছে কি, মানে সেলাই আগাচ্ছিলই না, প্রচণ্ড টাইট হয়েছিল। তারপরে দেখলাম ববিনের পাশে একটা কি নল মতো আছে, ওর মধ্যে সুতো জড়িয়ে গেছে। সেই সুতো ছাড়ালাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। সেই নাটগুলো খুলে তারপরে ঠিক করতে হবে, কিন্তু নাট খুলতে পারলাম না অনেক কষ্টে। তার মাঝে ও বাড়িতেও গিয়েছিলাম, এসে আবার বসে পড়েছিলাম মেশিন নিয়ে, অনেক কষ্টে তারপরে সুতো বার করেছি। মোটামুটি মেশিনের কিছু হলে আমি ঠিক করে নিতে পারি এখন, যাই হোক না কেন। কিন্তু শুধু ভাবছিলাম যদি না ঠিক হয় তাহলে তো আবার কালকে মিস্ত্রি ডাকতে হবে, আবার ঠিক করতে হবে। তো যাই হোক, ঠাকুর সব ঠিক করে দিয়েছে। এখন গাটা ধুয়ে এলাম, খাইনি আজকে, খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো আর ভালো লাগছে না শরীরটা, এখন একটু ফ্যানের নিচে বসবো, তারপরে খাটে উঠবো। তার আগে তাহলে এখন আসছি, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, good night, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।